আমি কথা তারেক রহমান ফিরে আসছেন নির্বাচনের আগেই প্রথম আলো সম্পাদক তারেক রহমান কে তথা বিএনপি কে বিজয়ী ঘোষণা দিয়েছেন এবং এও বলেছেন যে তারেক রহমান আগেই ফিরে আসলে বা দেশে ফিরলে আজকের অবস্থাটা হতো না একুশে আগস্টের গ্রেনেড হামলায় প্রাপ্ত যাবজ্জীবন কারাদণ্ড থেকে মুক্তি পেয়ে মানি লন্ডারিং মামলা থেকে মুক্তি পেয়ে দশ ট্রাক অস্ত্র মামলা থেকে মুক্তি পেয়ে মোট কথা সতেরো বছর আগে মুছ লেখা দিয়ে দেশ ছেড়ে আবার তিনি সফল প্রকার ক্ষমতা নিয়ে দেশে ফিরছেন পঁচিশে ডিসেম্বর প্রশ্ন উঠছে এবারও তাকে মুছ লেখা দিয়ে ফিরতে হলো কিনা এর মধ্যে বড় কিছু না ঘটলে তিনি পঁচিশ তারিখেই ফিরছেন আর এজন্য দেশের প্রধান দুই দৈনিক ডেইলি স্টার এবং প্রথম আলোর সম্পাদক দ্রুতই বিএনপি আয়োজিত অনুষ্ঠানে গিয়ে তারেক রহমানকে আগাম স্বাগত জানিয়ে এসেছেন তিনি এসে যেন আক্রান্ত গণমাধ্যমকে বাঁচান সে দাবিও করে এসেছেন প্রশ্ন হলো তারেক রহমানের অতীত রাজনীতির ইতিহাস কি বলে আমাদের পারবেন তিনি মুক্ত গণমাধ্যম উপহার দিতে সবচেয়ে বড় কথা হলো যে ভয়ঙ্কর অনিরাপদ দেশে তিনি ফিরছেন নিজের জীবনের উপর থাকা হুমকি নিয়ে তিনি কি পারবেন দেশ ও জাতির নিরাপত্তা নিশ্চিত করতে আসুন বোঝার চেষ্টা করি আরও বিষয়টা আর মাত্র একদিন পর অর্থাৎ পঁচিশে ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন ফিরবেন সারা দেশে প্রস্তুতি চলছে এতদিন যারা তারেক রহমানের কঠোর সমালোচক ছিলেন তারাও এখন গিয়ে নিজেদেরকে তারেক রহমানের প্রমাণে নানা কষ্ট করছেন দীর্ঘ সতেরো বছর পর একজন বড় রাজনৈতিক নেতার দেশে ফেরা স্বাভাবিকভাবে উত্তেজনা তৈরি করে কিন্তু এখানে উত্তেজনাটা কেবল রাজনৈতিক নয় এটি হিংস্র গুজব নির্ভর এবং অস্বাভাবিক দ্রুততার সঙ্গে রূপ এক আবহ তৈরি করেছে কারণ এতদিন বিশেষ করে বিগত সতেরো মাস ধরে তারেক রহমানের নিজস্ব দল ডিফ্যাক্ট ক্ষমতায় থাকার পরও তিনি কেন ফেরেননি সে প্রশ্নের উত্তর নিয়ে মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তিনি আসলে নিরাপত্তার জন্য দেশে ফেরেননি কিন্তু এখনো কি সে পরিস্থিতি বদলেছে নাকি পরিস্থিতি আরও হত্যা এসব কিছু একে অপরের সঙ্গে আলাদা আলাদা ঘটনা হিসেবে দেখার কোনো সুযোগ নেই এগুলো একটি ধারাবাহিকতার অংশ যে ধারাবাহিকতায় প্রথমে আবেগ উস্কে দেওয়া হয়েছে তারপর সেই আবেগকে রাজনৈতিক দিক নির্দেশনা দেওয়া হয়েছে আর শেষে সেটিকে ব্যবহার ব্যবহার করা হয়েছে রাষ্ট্রীয় কাঠামোকে চাপে ফেলতে এই চাপ শুধু একরকম নয় বরং তা বহুবিধ চাপ হাদিকে ঘিরে যে ম্যানুফ্যাকচার হিরোইজম তৈরি করা হয়েছিল সেটি ছিল সন্দেহজনকভাবে দ্রুত এবং সর্বগ্রাসী গুলিবিদ্ধ হওয়ার কয়েক মিনিটের মাথায় দোষী নির্ধারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে স্লোগানের ঝড় এবং রাজনৈতিক দলগুলোর অজান্তেই সেই আবেগে গা ভাসিয়ে দেওয়া এগুলো কোনো স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া নয় হতে পারে না এগুলো পরিকল্পিত আবহ তৈরি করার ক্লাসিক প্যাটার্ন এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে বিএনপিও সেই আবহে ঢুকে পড়েছিল বুঝে বা না বুঝেও তারপর দৃশ্যপট বদলে গেল হঠাৎ করে আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে মিছিল সাংবাদিকদের দালাল তকমা দেওয়া নির্বিচারে গ্রেপ্তার রিমান্ডে পাঠানো সবকিছু যেন একসঙ্গে বিস্ফোরিত হলো আওয়ামী লীগ এবং শেখ হাসিনা বিরোধিতা বাংলাদেশে নতুন কিছু নয় কিন্তু এই যে ভারত বিরোধিতার এত উল্লম্বন এমন এক আবেগে যা বাস্তবতার চেয়ে কল্পনাকে বেশি খাওয়ায় সীমান্ত পাড়ি দিয়ে অপরাধী পালানো এদেশে নতুন কিছু নয় কিন্তু প্রতিবারই সেটাকে ভারতীয় ষড়যন্ত্র বানিয়ে তোলার যে তাড়াহুড়া মানে এবার যেটা আরো ভয়ঙ্কর হলো তাতে স্পষ্ট হয়ে গিয়েছিল যে হাদি হত্যাকাণ্ডের পেছনে অনেক কারণের মধ্যে তারেক রহমানকে ফিরতে না দেওয়াটাও একটা বড় কারণ হতে পারে খুনি শনাক্ত হওয়ার পর যে নাটকীয় মোড় নিল পরিস্থিতি সেটাও প্রশ্নবিদ্ধ ছাত্র লীগের কর্মী হিসেবে পরিচয় পাওয়া এক ব্যক্তিকে ঘিরে মুর্তে লীগ ধর জবাইকর মানসিকতা আবার একই সাথে বিএনপিকে দায়ী করার বুদ্ধিভিত্তিককর্ষ এই দুই বিপরীত প্রবণতা একই সময়ে চলেছে এখানে আইন যুক্তি বা প্রক্রিয়ার কোনো বালাই ছিল না ছিল কেবল শত্রু বানানোর প্রতিযোগিতা এখন তো শোনা যাচ্ছে যে হাদি হত্যাকাণ্ডে আর সেই মামলায় হয়তো নামও হতে পারে দেখা এই প্রেক্ষাপটে মৃত্যুর পর যা হাদির ঘটেছে সেটি আরো ভয়াবহ ধর্মীয় উন্মাদনা দেশব্যাপী অগ্নিসংযোগ হুমকি ভয়ঙ্কর সহিংসতা আর সংখ্যালঘু হত্যার মতো ঘটনা দেখিয়ে দিয়েছে যে এই আবেগকে নিয়ন্ত্রণ করছে এমন শক্তি যাদের লক্ষ্য শুধু প্রতিশোধ নয় ক্ষমতা তারা জানে নির্বাচন আসছে তারা জানে একটি স্বাভাবিক নির্বাচন হলে তাদের প্রয়োজন ফুরিয়ে যাবে তাই লাশ দরকার আতঙ্ক দরকার অবস্থা দরকার তার মানে তারেক রহমান এমন এক সময়ে যখন রাষ্ট্রের ভেতরে প্রতিষ্ঠানগুলো নড়বড়ে আর রাজনীতির মাঠ দখল করেছে রাস্তাঘাটের শক্তি সরকার তার নিরাপত্তায় সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে ঢাকা মহানগর পুলিশ সোয়াট টিম বোম ডিসপোজাল টিম ডব স্কোয়াড প্রস্তুতির শেষ নেই এটি একদিকে স্বস্তির অন্যদিকে অস্বস্তিরও বার্তা স্বস্তি এই কারণে যে রাষ্ট্র অন্তত বুঝতে পারছে তারেক রহমান ঝুঁকির মধ্যে আছেন অস্বস্তি এই কারণে যে একজন রাজনৈতিক নেতাকে দেশে ফিরতেও যদি যুদ্ধক্ষেত্রের প্রস্তুতি নিতে হয় তাহলে বাকিদের নিরাপত্তা কোথায় এখানে আরেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ সরকারকে নিরাপত্তা দেওয়ার নামে তারেক রহমানকে একথাই বলতে চাইছেন যে আপনার রাজনীতি এবং আপনার বেঁচে থাকা নির্ভর করছে আমাদের উপর শুধু তাই নয় সরকার তো তার জামিন বিষয়েও বেশ খেলা খেলেছিল আমরা জানতাম সেই খেলা হঠাৎ বন্ধ হয়েছে বলে মনে করার তো কোনো কারণ নেই তাই না আর তারেক রহমানের যখন প্রশ্নবিদ্ধ তখন দেশের মিডিয়ার নিরাপত্তা কেমন তা তো আমরা দু সালের আগস্ট থেকে দেখে আসছি প্রথম আলো এবং দ্য ডেলিস্টার অফিসে আগুন দেওয়া সাংবাদিকরা আটকে পড়া এবং হেনস্থা হওয়া এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এগুলো আমাদের স্পষ্ট বলে দিচ্ছে যে কথা বললেই দরকার হলে পুড়িয়ে মারা হবে এই বাস্তবতায় মতিউর রহমান এবং মাহফুজ আনাম যখন তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে গণতন্ত্র মিডিয়ার স্বাধীনতা সহনশীলতার কথা বলেন তখন সেটি একটি নৈতিক আহ্বান তো বটেই কিন্তু এক ধরনের আত্মরক্ষার আকুতিও কারণ মাহফুজ স্পষ্ট করেই বলছেন যে এখন মত প্রকাশের স্বাধীনতা তো দূরের কথা জীবনের কোন নিরাপত্তা নাই বেঁচে থাকার কোনো নিরাপত্তা নাই বেঁচে থাকলে সব হবে আগে তো বাঁচতে হবে যদিও শেখ হাসিনার আমলে মাহফুজ আনাব কিন্তু মত প্রকাশের স্বাধীনতাই দাবি করেছিলেন তার মানে তখন বেঁচে থাকাটা সমস্যাময় ছিল না তাই না এখন প্রশ্ন হল তারেক রহমান কি আদৌ এমন অবস্থানে আছেন যেখানে থেকে তিনি অন্যদের নিরাপত্তার নিশ্চয়তা দিতে পারবেন যখন তার নিরাপত্তায় প্রশ্নবিদ্ধ তিনি নিজেই তো এই অগ্নিগর্ভ রাজনীতির কেন্দ্রে আছেন তার নাম জড়িয়ে আছে এমন এক অতীতের সাথে যেটি এখনো এই দেশের রাজনৈতিক স্মৃতিতে যা। যেখানে তিনি একুশে আগস্টের গ্রেনেড হামলার সঙ্গে জড়িত এবং সাজাপ্রাপ্ত তার নাম জড়িত পার্শ্ববর্তী দেশে অস্থিতিশীলতা সৃষ্টির সঙ্গে দশ ট্রাক অস্ত্র আমদানির সঙ্গে তার কথা শোনা যায় দেশের ভেতর প্রতিবেশী রাষ্ট্রের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়ার জন্য তার এত সব নেতিবাচক অতীতকে পাশ কাটিয়ে ভবিষ্যতের কোনো ইতিবাচক আশ্বাস দেওয়া তার পক্ষে কি খুব সোজা হবে আমার মনে হয় না বিশেষ করে যখন তার চারপাশে যে শক্তিগুলো এখন সক্রিয় আছে তারা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস তো করেই না তারা আসলে বাংলাদেশের ধ্বংস চায় মতিউর রহমান বলেছেন রাজনৈতিক শূন্যতার কথা সেটি সত্য কিন্তু এই শূন্যতা পূরণ হবে কি দিয়ে দায়িত্বশীল রাজনীতি দিয়ে নাকি আরও সংগঠিত উন্মাদনা দিয়ে মাফু আনাম বলেছেন নতুন মিডিয়া পরিবেশের কথা সেটিও জরুরি কিন্তু মিডিয়া টিকে থাকবে কিভাবে যদি প্রতিটি সংকটে তারা প্রথম টার্গেট হয় তারেক রহমানের নিজের সামনেই এখন বহুমুখী চ্যালেঞ্জ দেখা যাচ্ছে একদিকে নিজের রাজনৈতিক টিকে থাকা শারীরিক নিরাপত্তা এবং দলের নিয়ন্ত্রণ অন্যদিকে একটি ন্যূনতম আশ্বাস তৈরি করা যে ক্ষমতা এলে তিনি এই মব রাজনীতির লাগাম টানবেন কিন্তু সেই আশ্বাস বিশ্বাসযোগ্য হবে তখনই যখন তিনি স্পষ্টভাবে এই সহিংস শক্তিগুলোর বিরুদ্ধে অবস্থান নেবেন অর্ধেক কথা কৌশলী নিরাপত্তা বা পরিস্থিতির সুযোগ নেওয়ার রাজনীতি এখন আর কাজ করবে না দেখুন এখন দেশের যে অবস্থা তাতে সবচেয়ে বড় প্রশ্নটা হলো এই দেশে এখন কে কাকে বাঁচাবে নিজে বাঁচলে বাপের নাম এই যে প্রচলিত বাংলা প্রবাদ সেই আলোকে যদি আপনি পরিস্থিতি বিশ্লেষণ করেন তাহলে প্রশ্ন তো তুলতেই হবে যে একজন নেতা কি আগে নিজেকে বাঁচাবেন নাকি সেই রাষ্ট্রীয় কাঠামোকে বাঁচানোর চেষ্টা করবেন যেটি ভেঙে পড়লে তিনি নিজেও টিকবেন না মতি মাহফুজরা নিরাপত্তা চাইছেন এমন একজনের কাছে যিনি নিজেই বুলেট প্রুফ গাড়ি ছাড়া চলতে পারবেন না এটি কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয় এটি পুরো রাজনৈতিক ব্যবস্থার প্রতিচ্ছবি এই মুহূর্তে সবচেয়ে বিপজ্জনক বিভ্রম হলো এটা ভাবা যে নির্বাচন হলেই আর বিএনপি বা তারেক রহমান ক্ষমতায় এলেই বাংলাদেশে সব ঠিক হয়ে যাবে বাংলাদেশ নিরাপদ হয়ে যাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে বাংলাদেশে সব হবে যদি এই সহিংস আবেগ এই লাশ নির্ভর রাজনীতি এই মব সংস্কৃতি এখনই চ্যালেঞ্জ না করা হয় তাহলে যেই ক্ষমতায় আসুক সেই হবে পরবর্তী জিম্মি তারেক রহমানের প্রত্যাবর্তন সেই লড়াইয়ের শুরু হতে পারে আবার সেটি হতে পারে আরেকটি হারানোর সুযোগও কোনটা হবে সেটা নির্ভর করছে তারেক রহমানের নিজের উপর তিনি নিজে বাঁচার রাজনীতি করবেন না দেশ রাজনীতি মিডিয়া বাঁচানোর চেষ্টা করবেন সেটা তার উপর নির্ভর করছে তারেক রহমানের অতীত রাজনীতি এবং তার মুছলেখা দিয়ে চলে যাওয়ার কারণ এবং এই সতেরো বছর দেশের বাইরে থাকা সব মিলিয়ে আপনাদের মনে এ বিষয়ে কি কি সেটা একটু জানাবেন দেশবাসী আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন তাহলে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে আসসালামু আলাইকুম